আপনারা দেখছেন Tarapith TV, সর্বদা সত্যের পথে। বিজেপির ডাকা বারো ঘন্টা বন্ধে সাড়া মিলল আজ বীরভূমের ময়ূরেশ্বর থানার অন্তর্গত কোটাসুর বাজার এলাকায়। সেখানে সমস্ত দোকান থেকে শুরু করে যানবাহন চলাচল বন্ধ এবং বিজেপির এই বন্ধ মিছিল চলাকালীন স্কুল মোড় থেকে তৃণমূলের পক্ষ থেকে বেরিয়ে আসে একটি মিছিল। তারপর কোটাসুর মোড়ে দুই দলের মিছিল সামনাসামনি হওয়ার সাথে সাথেই কথা কাটাকাটিতে জড়ায় দুই দল। তারপর স্থানীয় প্রশাসন দুই দলকে চুপ থাকার জন্য অনুরোধ এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখার অনুরোধ করে সরিয়ে দেয়।
বিজেপি জিন্দাবাদ, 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 বিজেপি জিন্দাবাদ। চোর তৃণমূল দূর হটো, চোর তৃণমূল দূর হটো, চোর তৃণমূল দূর হটো, চোর তৃণমূল দূর হটো, চোর তৃণমূল। আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তি দাবি। We want, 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 we want.
Bureau report, Tarapith T V.